হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? একবার কল্পনা করে দেখেন, যদি এমন হয় আপনার মা আপনাকে হঠাৎ করে টর্চার করতে লাগে এবং তার এই ব্যবহারে আপনার মনে হয় এই মহিলা আসলে আপনার মাই না, সে অন্য কেউ, তখন আপনি কি করবেন? আপনি কি তখন প্রতিশোধ নিতে তাকে মেরে ফেলবেন? আজকের ভিডিওতে আমরা এমনই একটি ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি হতে চলেছি। গল্পটি দুই যমক ভাইকে ঘিরে, যারা বুঝতেই পারছিল না মুখে সবসময় মাস্ক পরা এই মহিলা আসলেই কি তাদের মা। হঠাৎ করে তারা খেয়াল করে মাস্ক পরা তাদের মা তাদের সাথে খারাপ আচরণ করছিল, আর তখনই শুরু হয় দুই ভাইয়ের সংগ্রাম, এই রহস্যময় মায়ের হাত থেকে বাঁচার লড়াই। শেষ পর্যন্ত কি হয়েছিল? তারা কি বাঁচতে পেরেছিল এই মায়ের হাত থেকে, নাকি তাদের হাতেই তাদের মাকে মরতে হয়? শেষটা আপনাকে এমনভাবে চমকে দেবে যা আপনি কখনোই কল্পনা করেননি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মুভি শুরুতে দুজন ছেলে লুকাস, এলিয়াস এবং তার বাবাকে দেখানো হয়। সকলে মিলে তাদের গ্রামের বাড়িতে যাচ্ছিল। এলিয়াস তাদের একটি ছবি আঁকে, যেখানে সে এবং তার ভাই মায়ের হাত ধরে রয়েছে। এরপর তারা সেই গ্রামের বাড়িতে চলে আসে। তাদের বাবা বলে, তোমাদের মা বাড়ির ভেতরে আছে, তাড়াতাড়ি বাড়ির ভেতরে যাও। এটা বলে তাদের বাবা সেখান থেকে চলে যায় এবং তারা দুজন বাড়ির ভেতরে এসে তাদের মাকে খুঁজতে লাগে, কিন্তু সারা বাড়ি খুঁজেও তারা তাদের মাকে পাচ্ছিল না। তখন তারা একটা রুমের ভিতরে দেখে সম্পূর্ণ রুমটা অগোছালো, নোংরা হয়ে আছে। তখন সেখানে তাদের মা চলে আসে, কিন্তু তার মুখ মাথা অদ্ভুতভাবে ঢাকা ছিল। এরপর তাদের মা বলে, তোমরা তো অনেক বড় হয়ে গেছো। সে আরও জানায় তার একটি সার্জারি করা হয়েছে, যার কারণে তার মুখ মাথা ডেকে রাখা হয়েছে। এলিয়স জিজ্ঞেস করে, তুমি কি অসুস্থ? উত্তরে বলে, তোমরা কোনো চিন্তা করো না, আমি একদম ঠিক আছি, শুধু আমাকে একটু রেস্ট নিতে হবে। এরপর তারা একটি রুমের ভেতরে চলে আসে এবং তাদের নিয়ে আসা জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে লাগে। তখন এলিয়স জিজ্ঞেস করে, আচ্ছা, মার মাস্কের পেছনে দেখতে কেমন হবে? লুকাস বলে, রাস্তা দিয়ে আসার সময় একটা মরা রোকন দেখেছ না, ঠিক সেই রকম। এলোইস বলে, চুপ থাকো, সে আমাদের মা হয়। তখন তাদের মা সেখানে এসে বলে, সব ঠিক আছে তো? এরপর তিনি তার ছেলেদের একটি মডেল স্পেসশিপ দেন। মা বলে, তার সুস্থ হওয়ার জন্য কিছু সহজ নিয়ম মানতে হবে। ঘরের ভিতরে দৌড়ানো যাবে না, চেঁচামেচি করা যাবে না, অতিথি আনা যাবে না এবং জানালার পর্দা তোলা যাবে না, কারণ সূর্যের আলো তার ত্বকের জন্য ক্ষতিকর। এছাড়া তার রুমে যাওয়াও নিষেধ করে দেয়। এলিউস গাড়িতে আঁকা ছবিটি তাকে দেয়। তিনি সেটি দেখে বলে, খুব সুন্দর হয়েছে। সন্ধ্যায় ছেলেরা পিৎজা খাচ্ছিল আর মোবাইলে ভিডিও দেখছিল। এটা দেখে তাদের মা বেশিক্ষণ ফোন দেখতে নিষেধ করে। এরপর সে তাদের দুজনকে ঘুম পাড়ানোর জন্য বই পড়ে শোনায়। তিনি ঘর ছেড়ে চলে যাচ্ছিল। তখন এলিউস অনুরোধ করে আগের মতো একটা গান গাইতে, কিন্তু তাদের মা বলে, তোমরা এখন বড় হয়ে গেছো। এরপর দুজনে একে অপরের সাথে আলোচনা করে। তারা সন্দেহ করছে তাদের মা আগের মতো নেই, তাদেরকে এখন ভালোই বাসে না। পরের দিন সকালে তাদের মা কফি খাচ্ছিল এবং সংবাদ দেখছিল। অন্যদিকে ছেলেরা বাইরে খেলনা বন্দুক দিয়ে টমেটোর সাথে খেলা করছিল।
এরপর তারা লুকিয়ে খামারের ভেতরে ঢুকে পড়ে। সেখানে তারা কিছু খেলনা আর বই খুঁজে পায়। হঠাৎ করে এলিয়াসের চোখ সেখানকার একটি দেওয়ালের উপর যায়। সে দেখে দেওয়ালে গাঢ় লাল দাগ, দেখতে একদম রক্তের মতো দেখাচ্ছিল। এরপর তারা সেখান থেকে বেরিয়ে পড়ে, কিন্তু মার হাতে ধরা পড়ে যায়। তাদের মা অনেক রেগে যায় এবং তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে। তাদেরকে একদম বাড়ির বাইরে যেতে নিষেধ করে দেয়। এরপর তারা বাড়ির ভেতরে চলে আসে। অ্যালিউস মনে করে দেওয়ালের লাল দাগটি রক্তের দাগ। লুকাস বলে এটা হয়তো রং। সেই রাত্রে অ্যালিউস একটি দুঃস্বপ্ন দেখে সেই লাল দাগকে নিয়ে। স্বপ্ন দেখার পর তার ঘুম ভেঙে যায়। একটি আওয়াজ শুনে সে রুম থেকে বাইরে বেরিয়ে আসে। সে দেখে তার মা কারোর সাথে ফোনে কথা বলছে। হঠাৎ করে তখন দ্বিতীয় তলায় একটা আওয়াজ হয়। আওয়াজ পেয়ে মা সন্দেহ করে। সে ভাবে হয়তো ছেলেরা তার কথা শুনে ফেলেছে। এলিয়াস দৌড়ে বিছানায় ফিরে আসে। মা দেখতে আসে বাচ্চারা ঘুমিয়ে আছে কিনা। সকালে এলিয়াস তার ভাইকে জানায় কালকে রাতের কথাগুলো, যা তাদের মা ফোনে বলছিল। তারা সিদ্ধান্ত নেয় মায়ের বিষয়ে আরও তথ্য সংরক্ষণ করবে। এরপর তারা একটি ওয়াকিটুকি তাদের মার বিছানার নিচে রাখার পরিকল্পনা করে। তারা দেখে তাদের মা টিভি দেখতেছে। এই সুযোগে তারা তার মার রুমে ঢুকে পড়ে। এলিয়াস দেখতে পায় তাদের একটি ছবির ফ্রেম নিচের দিকে করে রাখা। হঠাৎ করে তাদের মা তার রুমে চলে আসে। এটা দেখে দুই ভাই রুমের ভিতরে লুকিয়ে পড়ে। এলিয়াস দেখে তার আঁকা ছবিটি ডাস্টবিনে ফেলা। এরপর তাদের মা রুমের ভেতরে প্রবেশ করে এবং সেখানে থাকা আয়নার সামনে নাচতে লাগে। তারা সব থেকে অবাক হয় তখন যখন দেখে তার মা সিগারেট খাচ্ছে, অথচ তার মা সাধারণ ধোঁয়াই সহ্য করতে পারত না। এই সব কিছু দেখার পর লুকাস এক প্রকার নিশ্চিত হয় এই নারী তাদের মা নন। কিন্তু এলিয়াস এতটাও নিশ্চিত ছিল না। কিন্তু লুকাস তাকে মনে করে দেয় প্রথম দিনের কথা, যেদিন তারা ঘুমানোর সময় গান শুনতে চেয়েছিল আর তাদের মা গান শোনায় নাই, কিন্তু আগে সব সময় গান শোনাতো। এরপর তাদের হাতে আরেকটি প্রমাণ লাগে। তাদের মায়ের চোখ সবুজ, কিন্তু এই নারীর চোখ নীল। লুকাস বলে বাবাকে ফোন করা দরকার। তখনই তাদের মা ঘর থেকে এসে কথা বলতে চান। তাদের মা তাদেরকে চিকেন তৈরি করে দিতে চায়, কিন্তু অ্যালিস বলে আমরা ক্ষুধার্ত না। এরপর তাদের মা সেখান থেকে চলে যায়। লুকাস ইঙ্গিত দেয় বাবাকে কল করতে হবে। রাতে অ্যালিস ফোনে একটি ভিডিও দেখায়, যেখানে তাদের মা তাদেরকে ঘুম পাড়াচ্ছেন। হঠাৎ তাদের মা ঘরে ঢুকে ফোনটি খুঁজতে লাগে। এরপর ফোনটা খুঁজে পেয়ে ফেলে দেয় এবং প্রচণ্ড রাগ দেখাতে লাগে। ছেলেরা সিদ্ধান্ত নেয় আজকে তারা সেই অকিটকি দিয়ে তাদের মার সকল কথা শুনবে। অনেকক্ষণ পর যন্ত্রে একটি আওয়াজ শুনতে পাওয়া যায়। আওয়াজ শুনে মনে হচ্ছিল তাদের মা একা কাঁদছে। রাতে অ্যালিস গুনগুন গান শুনে ঘুম থেকে উঠে পড়ে। এরপর সে শব্দ অনুসরণ করে শব্দর দিকে যেতে লাগে। সে দেখে তাদের মা গোসল করছে। তার মুখে একটি কসমেটিক মাস্ক। অ্যালিস চুপি চুপি তার দিকে এগিয়ে যায় এবং মাস্কটি খুলে ফেলতে চায়, কিন্তু তার মা অ্যালিসকে ধরে ফেলেন। অ্যালিস নিজেকে মুক্ত করতে ধাক্কা দিয়ে পালিয়ে যান। মা চিৎকার করে বলে, তোমার সমস্যা কি? অ্যালিস দৌড়ে তার রুমে চলে আসে এবং দরজা বন্ধ করে দেয়। ব্যারিকেড দেওয়ার জন্য সামনে একটি ড্রেসার টেনে আনে। মা দরজায় দাঁড়িয়ে বলে, দরজা খোলো। অ্যালিস বলে, তুমি আমাদের মা না। এরপর তাদের মা অনেক চেষ্টার পর তাদের দেওয়ার ব্যারিকেড সরিয়ে রুমের ভেতর প্রবেশ করে। মা রেগে গিয়ে অ্যালিসকে থাপ্পড় মারে এবং ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে দেয়। এরপর আমরা দেখি তাদের মা বিছানায় বসে পায়ের নখ কাটছে।
একটি চামড়ার টুকরো টানতে গিয়ে তার পুরো শরীরে চামড়া উঠে যায়। এরপর আমরা দেখতে পারি এটা আসলে এলিয়াসের একটা দুঃস্বপ্ন। এরপর তারা দুই ভাই রাতের অন্ধকারে বৃষ্টিতে ভিজতে ভিজতে সেখান থেকে পালিয়ে যায়। একটা ফাঁকা বাড়িতে আশ্রয় নেয়। সেখানেই তারা ভাবতে থাকে তাদের আসল মা কোথায়। লুকাস কেমন জানি চুপচাপ, কোনো কথা বলছে না। অ্যালিস তাকে জিজ্ঞেস করে কিছু বলছো না কেন? এরপর এলিস আবার ঘুমিয়ে পড়ে, কিন্তু এবারও ভয়ঙ্কর স্বপ্ন দেখে। একটি হাতের ছাপ এবং তার মার চামড়াহীন দেহ তার দিকে হামাগুড়ি দিয়ে আসছে। সে ভয়ে জেগে ওঠে। সে বুঝতে পারে এটা একটা স্বপ্ন ছিল। এরপর সে আবারও ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে পুলিশ আসে। পুলিশ ছেলেদেরকে প্রশ্ন করতে লাগে। তারা জানায় তারা যাকে মা ভেবে থাকছিল আসলে সে তাদের মা না, তার মুখ সবসময় ঢাকা থাকে, তাই তারা বাড়ি থেকে পালিয়ে এসেছে। পুলিশ প্রতিশ্রুতি দেয় তারা ছেলেদের সুরক্ষা ও নিরাপদ আশ্রয় দিবে। কিন্তু যখন তারা পুলিশ গাড়িতে ওঠে, লুকাস বুঝতে পারে তাদেরকে আবারও সেই পুরনো বাড়ির পথেই নিয়ে যাওয়া হচ্ছে। অ্যালিস ভয়ে গাড়ি থামাও বলে চিৎকার করতে লাগে। বাড়িতে পৌঁছালে মা মাস্ক ছাড়া বেরিয়ে আসেন এবং পুলিশকে ধন্যবাদ দেন। এক পুলিশ অফিসার তাকে চিনে ফেলে। তিনি আগে একজন সিনেমার তারকা ছিলেন। দ্বিতীয় তলা থেকে দুই ভাই পুলিশ আর তাদের মায়ের কথা শুনছিল। মা বলেন, আমি আমার ছেলেদের কখনোই আঘাত করি না। পুলিশ বলে, তাহলে এলিয়াসের ঠোঁটে ফাটা কেন? মা বলে, ও খেলতে গিয়ে পড়ে গিয়েছিল। তিনি আরও বলো, এলিয়াস বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। পুলিশ তার কথাগুলো বিশ্বাস করে এবং সেখান থেকে চলে যায়। তারা দুই ভাই ভাবতে থাকে এই মহিলার চেহারা মার মতো হলেও এটা আসলে আমাদের মা না। তারা নতুন করে পরিকল্পনা করতে লাগে। তারা ভাবে আসল মাকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। রাতের বেলায় মা তার দুই সন্তানের রুমে আসে এবং বলে, আমি জানি তোমরা এখনও ঘুমাও নাই, এই বাড়িতে আমরা তিনজনই থাকি, মনে রেখো আমাকে তোমাদের মা মানতেই হবে এবং আমাকে ভালোবাসতেই হবে। এরপর তাদের মা নিজের ঘরে ফিরে যান এবং বিছানায় বসে চোখের জল মুছতে লাগেন। পরের দিন সকালে তাদের মা উঠে দেখেন তিনি বিছানার সাথে বাঁধা। ছেলেরা এসে জিজ্ঞেস করে, আমাদের প্রকৃত মা কোথায়? এলিয়াস তাকে একটি ছবি দেখিয়ে বলে, আমার মার চোখের রং আর তোমার চোখের রং অনেক পার্থক্য। তাদের মা বলে তার ব্যাগে সবুজ লেন্স আছে, সেগুলো তিনি অভিনয়ের জন্য মাঝে মাঝে পরেন। এলিয়াস একটি বালতিতে পানি আর বরফ নিয়ে আসে। এরপর বালতির বরফ পানি তাদের মার শরীরে ঢেলে দেয় এবং বারবার জিজ্ঞেস করে, আমাদের মা কোথায়? তাদের মা বলে, আমি তো তোমাদের মা, তোমাদেরকে বড় করেছি। এলিয়াস তার আঁকা ছবি বের করে দেখায়, যেটা ময়লার ঝুড়িতে পাওয়া গেছে। সে বলে, আমাদের সত্যিকারের মা এটা কখনোই ফেলতো না। তাদের মা বলে, আমি মানি ছবিটা ফেলা ভুল হয়েছে। লুকাস এসে এলিয়াসকে ডাকে, চলো এখান থেকে, এখানে আর থাকবো না, এই মহিলা এখনও অভিনয় করছে। তাদের মা বারবার বলতে লাগে, আমাকে বিশ্বাস করো, আমি তোমাদের মা। অ্যালিস ছুটে আসে তার মার ব্যাগ খুঁজতে। সে দেখতে চাচ্ছিল ব্যাগে আসলে কি লেন্স আছে কিনা। লুকাস বলে, এখানে কিছুই নেই, চলো এখান থেকে। এলিয়াস বলে, তুমি কি সত্যি বলছো? লুকাস প্রশ্ন করে, তুমি কি আমাকে বিশ্বাস করো না? এলিয়াস বলে, বিশ্বাস করি, আচ্ছা চলো এখান থেকে। এরপর লুকাস তার জিনিসপত্র গুছিয়ে নিচে অপেক্ষা করে। এদিকে এলিয়াস ব্যাগ হাতে বেরোতে যাবে, তখনই সে মায়ের কণ্ঠ শুনতে পায়। মা মিনতি করে বলছে, এসো আমার কাছে, তুমি ঠিক বলছো, আমি নিজেও নিজেকে চিনতে পারছিলাম না, আমি বদলাবো, প্লিজ লুকাসের কথা শোনো না, আমার কথা শোনো, আমাকে ছেড়ে দাও। কিন্তু তখন আবার প্রশ্ন করে, তুমি ছবিটা ছিঁড়ে ফেলছিলে কেন?
মা বলতে লাগে, আমার ভুল হয়ে গেছে, আমাকে দয়া করে মাফ করে দাও। ঠিক তখনই লুকাস সেখানে চলে আসে এবং এলিয়াসকে বাধা দেয়। সে বলে, এই মহিলার মুখে ট্যাপ লাগিয়ে দাও। এলিয়াস ভাইয়ের নির্দেশ মতো মায়ের মুখে টেপ লাগিয়ে দেয়। এরপর দুই ভাই যাওয়ার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপাতি গুছাচ্ছিল। তখন দরজায় পুলিশ এসে নক দেয়। এক নারী পুলিশ অফিসার বলে, তোমাদের মায়ের সঙ্গে একটু কথা বলতে চাই। তখন এলিয়াস বলে, মা বাড়িতে নেই। সে ছেলেদের কথাই সন্দেহ করে এবং অনেক প্রশ্ন শুরু করে। তবে তার সঙ্গী পুলিশ বিশ্বাস করে। তাদের মা ঘরের উপরে চিৎকার করার অনেক চেষ্টা করছিল, কিন্তু মুখে ট্যাপ লাগার কারণে চিৎকার করতে পারছিল না। এরপর সেখানে থাকা ল্যাম্প ফেলে জোরে আওয়াজ করেন, যেন নিচে থাকা পুলিশরা শুনতে পায়। গাড়িতে ওঠার আগে নারী অফিসার আওয়াজ শুনে থেমে যায়, কিন্তু একটু অপেক্ষা করে চলে যান। লুকাস এলিয়াসকে বলে, তুমি তো কখনোই মিথ্যা বলো না, তাহলে আজকে কেন বললে? এলিয়াস কোনো উত্তর না দিয়েই তারা রাস্তায় চলে যায়। হঠাৎ এলিয়াসের মনে পড়ে তার টুথব্রাশ বাড়িতে রয়ে গেছে। সে তাড়াতাড়ি ফিরে আসে এবং এই সুযোগে মায়ের ব্যাগে নিজেই খোঁজ নেয় সবুজ লেন্স আছে কিনা। এলিয়াস দেখে ব্যাগে সত্যি সবুজ লেন্স আছে। ঠিক তখনই লুকাস এসে উপস্থিত হয়। অ্যালিস বলে, তুমি মিথ্যা বলছো, এটাই আমাদের মা। এরপর মাকে মুক্ত করার জন্য অ্যালিস দৌড়ে উপরে যায়। লুকাস অনেক চেষ্টা করে বাধা দেওয়ার জন্য, কিন্তু কোনো লাভ হয় না। অ্যালিস উপরে উঠে ট্যাপগুলো কেটে তাদের মাকে মুক্ত করে। এরপর সে মাকে জড়িয়ে ধরে বলে, সব লুকাসের দোষ, ওই আমাকে সব করতে বলছে। এরপর অ্যালিস নিচে এসে লুকাসকে খুঁজতে লাগে, কিন্তু বাড়ির কোথাওই লুকাসকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। মা তাকে বলে, এসো আমার সাথে। তিনি একটি ল্যাম্প নিয়ে খামারের দিকে যায়। দরজা খুলে ভেতরে নিয়ে যান। তারা সিঁড়ি বেয়ে উঠে সামনে সেই লাল দাগ দেখায়। মা জিজ্ঞেস করে, তুমি জানো এটা কি? অ্যালিস বলে, রং। মা বলেন, ভাবো, মনে করার চেষ্টা করো, এটা রং না, এটা রক্তের দাগ। এলিয়াস ভয়ে চোখ বন্ধ করে ফেলে। মা বলে, তুমি যদি সত্যি মেনে না নাও তাহলে আর সহ্য করতে পারছি না, আমি আর দেখতে পারছি না তুমি কিভাবে খেলো, কথা বলো, তাও এমন একজনের সঙ্গে যাকে তুমি কয়েক বছর আগে মেরে ফেলেছ। অ্যালিস আতঙ্কে কেঁদে বলতে লাগে, এটা সত্যি না, থামো তুমি। মা বলেন, তুমি দোষী নও, এটা একটা দুর্ঘটনা ছিল, তুমি জানতেও না বন্দুকটা লোডেড ছিল। এলিয়াসের মাথার ভেতরে নানান স্মৃতি একসাথে ঝড় তোলে। সে ভয় পেয়ে তার মাকেই ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। এলিয়াস নিচের দিকে তাকিয়ে দেখে তার মা পড়ে আছেন। এদিকে ঘরের মধ্যে ল্যাম্পের আগুন লেগে যায়। ভয়ে কাঁপতে কাঁপতে মাকে ডাকতে লাগে, কিন্তু মা কোনো সাড়া দেয় না। অ্যালিস দৌড়ে বাইরে চলে আসে। কাঁদতে কাঁদতে মানসিক চাপে তার দম বন্ধ হয়ে আসে। ঠিক তখনই সে একটি স্পর্শ অনুভব করে। ফিরে তাকিয়ে দেখে তার কল্পনা মা এবং লুকাস দাঁড়িয়ে আছে। তার মা শান্ত হাসি দিয়ে তাকে জড়িয়ে ধরে এবং বলে, তুমি কোনো দোষ করনি। আসলে আমরা সম্পূর্ণ গল্প থেকে বুঝতে পারলাম অ্যালিস এক বছর আগে লুকাসকে ভুলবশত মেরে ফেলেছে। সে সবসময় লুকাসকে কল্পনা করত এবং কথা বলতো। যখন তার মা তাকে সম্পূর্ণটা বুঝিয়ে বলে, তখন সে ভুলবশত তার মাকেও মেরে ফেলে। আর এইভাবে আমাদের আজকের গল্পটি শেষ হয়। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।